আসসালামু আলাইকুম টগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেশ কয়েকটা বাচ্চা ধরছেন ভাই হাতে,
জি ভাই, আজকে ছাগল আছে বাহান্ন পিস।
বান্ন পিস না ভাই?
এখানে খাসি পাঁঠি পাঁঠা সবই আছে ইনশাল্লাহ, সবই দেখাবো ইনশাল্লাহ।
কেমন দামের মধ্যে থাকবে আজকে?
সর্বনিম্ন সাড়ে বারো।
সাড়ে বারো।
জি জি, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন। হুম
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight zero ছাপ্পান্ন পঁচানব্বই তিরিশ।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর দুইটা বাচ্চা ধরছেন ভিডিও শুরুতে,
জি ভাই, একদম হাই কোয়ালিটি দুইটাই খাসির বাচ্চা ভাই।
খাসি
হ্যাঁ, দুইটা একই মায়ের একই জোড়ার দুই ভাই, যেমন কালার তেমন গ্রোথ।
দেখেন।
একটু দেখেন বাচ্চা দুইটা।
আচ্ছা, বয়স কেমন ভাই বাচ্চা দুইটার?
বয়স আছে চার মাস ভাই।
চার মাস। কেমন রাখবেন জোড়াটা?
জি, দাম চাচ্ছে দুইটা একসাথে ছয়চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ ভাইজান, সর্বোচ্চ গলা কম্বল এবং কোয়ালিটি,
জি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি, আলাদা মানা ভাই।
জি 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 জি, আলাদা বা এই সামনেটা তোতাপুরি ভাই, পিছনেটা বিটল।
আচ্ছা, বয়স কেমন হয়েছে?
বয়স চার মাস করে ভাই।
চার মাসের মতো না?
জি জি, দুইটা ছত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত রাখবেন ভাইজান? টগর ভাই, কি জিনিস ভাই এটা?
জি ভাই, একদম হান্ড্রেড বাঘা তোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন, এরপরে পাঠা বাচ্চার হয় না।
যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, যারা শখ করে দুই একটা পালতে চাচ্ছেন, এরকম বিডার নিয়ে খামার শুরু করবেন ইনশাল্লাহ, খামার উজ্জ্বল।
যারা একশো একশো পাঠা নিতে যাচ্ছেন তারা এই পাঠাটা নিতে পারেন।
জি জি, বয়স সাড়ে চার মাস ভাই, দাম মাত্র বত্রিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বয়স কেমন ভাই? দাম কত? বত্রিশ হাজার টাকায়। দেখেন এরকম পাঠা এরকম দামে আপনি মিলাতে পারবেন না। ভাইজান, সর্বোচ্চ কোয়ালিটি একটা জিনিস
জি ভাই, হান্ড্রেড বেলচা তোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা।
জি জি জি
বাবা রে বাবা, গলা কম্বল মুখ পান সিনা টিনা দেখছেন?
জি জি, একবার সিনা পর্যন্ত আপনার ঝোল দেখেন।
বয়স কত ভাই? আচ্ছা, বয়স কত?
বয়স আছে সাড়ে চার মাস, দরদাম বলতে তিরিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আর দরদাম তিরিশ হাজার টাকায়। দেখেন পাঠাটার মুখ গলা কম্বল দেখেন। শালা ভাই, বিগ সাইজের কি ধরছেন?
এটাও হাই কোয়ালিটির একটা হান্ড্রেড বেলচা তোতা পাঁঠা ভাই।
পাঠা এটাও না ভাই?
জি জি,
সাইজ দেখেন এবং গলা কম্বল দেখেন। বয়স কেমন?
ছাগলটার গ্রোথ দেখেন, চেহারা দেখেন, বডি ফিটনেসটা দেখেন।
বয়স কেমন ভাই পাঠাটার?
এটা খামারের কোন তো মুরব্বী ভাই।
মুরব্বী। আচ্ছা
জি, খামার এটা ছাড়াও একবারে কোন তো নাই, এটাই হচ্ছে খামারের উদ্যোগ করা জিনিস। বয়স আছে ছয় মাস, এটার দাম থাকলো বত্রিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি।
জি ভাই,
আর একটি সুন্দর জিনিস আনছেন,
জি ভাই, একদম হাই কোয়ালিটি হরিয়ানা বিডার মানে পাঁঠা ভাই।
হরিয়ানা পাঠা।
জি জি, এটার বয়স আছে ছয় মাসের মতন ভাই।
বয়স কেমন ভাই এটার? ছয় মাস।
জি জি,
দেখেন সাইজ দেখেন, গলা কম্বল, কান, বডি দেখেন।
এটার দাম চাচ্ছি ভাই মাত্র আঠাশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাশ হাজার টাকায় দেখেন কালারফুল দুইটা বাচ্চা ধরছেন।
জি ভাই, ভিডিওর প্রথমে দেখাইছি খাসি, তারপরে দেখাইছি পাঁঠা, এখন বেশ কয়েকটা মেয়ে বাচ্চা দেখাবো ভাই।
জি, বেশ কয়েকটা মেয়ে বাচ্চা থাকবে না ভাই?
হ্যাঁ, দুইটাই হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়স আছে চার মাস করে।
জি,
দুটার দাম থাকলো ছত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ছত্রিশ হাজার টাকায় দেখেন। এরপর আর বাচ্চা হয় না। দেখেন গলা কম্বল, কালার এবং হাইট খুব ভালো ভাই। দুইটা বাচ্চার কালার কম্বিনেশন খুবই ভালো।
একদম হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই, যেমন কালার তেমন গ্রোথ ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই দুইটা বাচ্চার?
দুটা বয়স আছে সাড়ে চার মাস করে ভাই।
অল্প দিনই হিটে আসবে দর্শক।
জি জি,
দেখেন বাচ্চা দুইটার কালার দেখেন কত সুন্দর।
দুটো বাচ্চার দাম চাচ্ছি হচ্ছে একসাথে সাঁইত্রিশ হাজার টাকা।
দরদাম কালারফুল খুব সুন্দর ছাগল ধরছেন।
একদম হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, বয়স আছে পাঁচ মাস করে।
জি,
দর্শক যদি নিতে চায় যেটা নেবেন সেটাই বাইশ হাজার টাকা পিস এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একটা একটা করে দেখা দেন ভাই।
এবং একটা একটা করে দেখা দিচ্ছি।
এই যে
এই যে একটা একদম হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, পাঁচ মাস বয়স, বাইশ হাজার টাকা।
হুম আচ্ছা,
এই যে আরেকটা আসলো দুই নাম্বার হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স পাঁচ মাস, দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। এই যে তিন নম্বর বাচ্চা,
এই যে আরেকটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স পাঁচ মাস, দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। একদম হাই কোয়ালিটির দেখেন একটা মেয়ে বাচ্চা ভাই, দেখেন যেমন কালার তেমন গলা কম্বল তেমন বডি ভাই।
কালার দেখছেন? জি জি,
বয়স আছে সাড়ে ছয় মাস ভাই।
আচ্ছা, অল্প দিনে হিটে আসবে না ভাই?
জি জি, আর এক মাস পরে হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মুখটা ঘোরায় দেন।
হ্যাঁ, এই যে মুখটা দেখেন, সমস্যা নাই।
এই দেখেন মুখটা দেখেন, দাম কেমন ভাই?
এটার দাম থাকলো পঁয়ত্রিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন সুপার ডুপার একটা মেয়ে বাচ্চা। চালা ভাইজান, খুব কালারফুল দুইটা বাচ্চা,
দুটোই হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই।
গলা কম্বল কানের কালার দেখেন।
হ্যাঁ, বয়স আছে চার মাস করে ভাই।
জি,
দুটো একসাথে দাম থাকলো সাঁইত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সাঁইত্রিশ হাজার।
জি,
এটার মধ্যে রাজক একটা বাচ্চা ধরছেন।
একদম হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই, বয়স আছে আপনার চার মাস প্লাস।
জি জি জি,
এটার দাম থাকলো বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন বাইশ হাজার টাকায় কি সুন্দর খাস। তেমন কি ধরছেন?
এটা হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই।
জি
যারা বাসা বাড়ি দোকানের সামনে লালন পালন করতে চাচ্ছেন তারা এগুলা খাসি নেবেন ভাই। দুই বছর ধৈর্য ধরে খাওয়াইতে পারলে একশো বিশ কেজি লাইফ ওয়েট হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
বয়স আছে চার মাস, এটার দাম থাকলো আঠারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার পাঁচশো টাকায় দেখেন একদম তেল তেলে সফট প্রিন্টের মধ্যে রাজকে দুইটা বাচ্চা।
হ্যাঁ, দুইটাই হাই কোয়ালিটির খাসির বাচ্চা ভাই, দুইটা একই মায়ের একই জোড়ার, বয়স আছে চার মাস করে।
হুম
দুইটার দাম থাকলো একসাথে ছত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন ছত্রিশ হাজার টাকায় রূপে গুণে বেস্ট দুইটা বাচ্চা। দেখেন পা গুলো দেখেন এবং বডি প্রিন্ট কালার তো দেখতেই পাচ্ছে, একদম রূপসী একটা বাচ্চা।
জি ভাই, একদম হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি,
জি জি, বয়স আছে সাড়ে চার মাস।
দেখেন কান দেখছেন,
এটা এটার দাম থাকলো পঁচিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় দেখেন সুন্দর একটা খাসি পেয়ে যাচ্ছেন তোতার মধ্যে। ব্ল্যাক ডায়মন্ড কি ধরছেন?
সর্বোচ্চ হাই কোয়ালিটি বিটলের খাসির বাচ্চা ভাই,
বিটল খাসি, দেখেন গলা কম্বল দেখেন এবং বডি দেখেন।
বয়স সাড়ে চার মাস, এটার দাম থাকলো বাইশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম বাইশ হাজার টাকা না ভাই?
জি
দেখেন সুন্দর একটা বিটল প্রিন্টের মধ্যে কিউট একটা বাচ্চা ধরছেন,
জি ভাই, হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসি, দেখেন চমৎকার।
জি জি, বয়স আছে চার মাস, দাম থাকলো আঠারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা এত সুন্দর বাচ্চা আসলে সচরাচর দেখা যায় না, আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। ভাই মোটা দাদা দুইটা কি ধরছেন?
ভাই প্রথমে বলি আজকের ভিডিওর অফার প্রাইস ভাই, যাদের পুঁজি কম বাট স্বাদ আছে, সাধ্য নাই ভাই।
জি হুম হুম, আচ্ছা,
যারা খাসি লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই দুইটা আমি আনছি ভাই।
একদম রেডি খাসি না ভাই?
সে একবার রেডি খাসি, বয়স আছে সাড়ে চার মাস করে।
আচ্ছা,
এই দুইটা একসাথে দাম থাকলো বাইশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ বিকাশ ডেলিভারি সব ফ্রি।
দেখেন এত বড় সড়ো দুইটা খাসি কত সীমিত দাম। অবশ্যই যারা নিতে চাচ্ছেন কম বাজেটের সর্বোচ্চ খাসি তারা এগুলো নিয়ে। ভাই খুব সুন্দর মুখের বড় সড়ো কি ধরছেন?
জি ভাই, হান্ড্রেড বেলচা তোতা একটা মেয়ে ভাই, দুই মাসের গাপ করানো আছে, থাকলে ভালো, নাহলে ধরায় নেবেন।
হুম,
এটার দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন খুব সুন্দর মুখ।